যদি বাজারে যাইয়া না কিনতে পারি এনে বাড়িতে দেখতে পারবো না। আমার বউটারে নিয়ে আর পারি না, ইয়া লাগবে ও লাগবে, চাইল নাই ডাইল নাই আলু নাই পেঁয়াজ নাই, আর আর ভালোই লাগে না। কপালের বাইরে বাপ, কি যে রোদ খান পড়ছে। নাটে যাইয়া মানুষজন পাবো না, এখন বাজে রাত একালে রাইতেই সন্ধ্যা হয়ে যাইতেছে। না আর ভালো লাগে না, পাও ব্যথা করে স্যারের। জুতাটা গেল ফিরিয়া স্যারের মাথা ভালো লাগে না রে, ভালো লাগে না। আমি কি করবো?
বন্ধু ঢাকাতে আইছো, এবার হচ্ছে গ্রামে, আমাদের গ্রামে একটু বেড়াই যাও, অনেকদিন বেড়াই যাও, ঠিক আছে? একটু থেকে যাও এবার।
থাকবো থাকবো, ওই গ্রামে কদিন থাকবো। গ্রামটা খুব ভালোই লাগতেছে।
হ্যাঁ থেকে যাও।
সব খুব ভালো লাগতেছে।
ওই যে আমার কিপটে বন্ধু, চলো তোমার দেখা করাই নিয়ে আসি, ওরা আজকে খসাতেই হবে যে করে হোক, ওর কাছে টাকা বের করা যায় না। চলো ওর কাছ থেকে আজকে খাবো,
চলো।
বন্ধু সুজন কি আছো কেমন?
হ্যাঁ, এই যে ভালো বন্ধু, এই যে দেখা হয় না তোমার সাথে, আর তুমি যে কিপটে কিপটে হয়ে গেছো।
তোমার লগে কবে দেখা হয় না, আজকেও দেখা হইলে কম আইছো কোন দেয়া আইছো কে? এই এখানে আইছো কবে?
এই তো সেদিনকে আসলাম, এই যে আমার ঢাকাতে বন্ধু হয়ে এসে যে পরিচয় হও জাকিররা।
How are you? বন্ধু একটু ভুল বলছে, আমার নাম জ্যাক।
কি কয় জ্যাক?
জি জ্যাক,
ও তোমার নাম জ্যাক। তা
ওর nick
My name is Jack.
হ্যাঁ ও তা
নিক নেম
আসলাম আপনাদের গ্রামে।
বা তা ভালো টালো আছো
হ্যাঁ আছি।
তাই তো বন্ধু, এই জন্য স্টাইলই অন্যরকম।
তো সেই জন্য এরকম লাফাইবে। হ্যাঁ এদের একটা যে মগো ওই যে মগো বাড়ির ওই মোর ফোলা আছে, সেই ফোলার না একটা লাফায় ডাকছো বন্ধু। আচ্ছা ঠিক আছে বন্ধু, তোমার লগে অনুরোধ, তোমার বন্ধুরে লইয়া মগো বাড়ি খাবা। এই যে এই যে দেখছো জমি, এই যে এই যে সাইডে বলে যে জমি আছে সব মগো, দেখছো এই সব মগো, বুঝছো? এবার ধান বান উঠছে, পিঠা খাওয়াইয়া না খাওয়াইয়া তোমাকে ছাড়বই না, বুঝছো? পিঠা কি যা পিঠা খাবা সব খাওয়ামু কইলো। মগো বাড়ি অনেক ধান চাউল আছে, বন্ধু কইলো তোমার লগে লইয়াই যামু, মন লগে যাবাই।
আরে তুমি যখন তাহলে এত করে বলতেছো, তাহলে চলো যাই তোমাদের বাসায়, চলো যাই খাই খাইয়ে আসি।
তা একটু বাজারটা করমু বেটা, তা কাম হরো, তোমার ভাবি আবার বাড়ি নাই, যাইতে যখন চাইছো তা এখন হে একটু বাজার আনতে কইছে।
চলো। তা কি কও, এই ঢাকাতে আইসে বন্ধু তুমি এখন,
তা হ্যাঁ হ্যাঁ এটা মুই হ্যাঁ হ্যাঁ আপাতত পরে তোমার একটু দোকানে লই যাই, চা খাই যাই, এরপরে দেখি হে গেছে বাপের বাড়ি।
হ্যাঁ চা খাওয়াবা বললে যে বাসায় নিয়ে যাবা।
তা এখন কি কম আইছে এতদিন পরে হালার ভালারা, মোর দ্বারা তো টাহা টোহাও নাই, বাড়ি তো গেদুর মা যদি লইয়ে যায় হালার ভালা দেখতে তো কইবে নে যে কাকে লইয়েছো, পিছে দিয়ে পিড়িবে নে, টাকা পয়সার এমনি সমস্যা। তা যাখান কইছে এই অল্প কিছু চাটা খাওয়াইয়ে ছাড়তে পারি কিনা, বিদে বাইর দিয়ে আইছে যদি দুই ঠেকা কোথায় নিতে পারি দেখি। আচ্ছা আচ্ছা চলো একটু চাটা খাওয়াই আমি, এরপরে এরপরে চা খাইয়ে এরপরে দেখি বন্ধু, ঠিক আছে।
চলো তাহলে চা খাই চলো তাহলে, চলো চলো।
একটু লাফালাফি কম হর বেটা, কি লইয়াইছি হ্যাঁ?